মদিনার সবচেয়ে ভাইরাল খাবার যেটা, সেটা কিন্তু এই রোজ ফ্লাওয়ার আইসক্রিমটা। আর এইটার টেস্টটা কেমন সেটা জানার জন্যই হলো আজকে এটা খেতে যাচ্ছি। যেহেতু আজকে হলো আমার ফ্লাইট ছিল মদিনা থেকে ঢাকা, তাই ভাবলাম যেহেতু মদিনা আসবো সেহেতু এটা ট্রাই করে নিই। আগেরবার যখন মদিনা আসছিলাম তখন কিন্তু এই আইসক্রিমটা অতিরিক্ত ভিড়ের কারণে খেতে পারিনি। আর আজকে হলো সৌভাগ্যবশত হলো মাগরিবের আজানের পরপর ছিল এবং আমি হলো অনেকজনের পিছনে ছিলাম, আর আমার পরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিল। ভাগ্যবশত আজকে ভিড় কিছুটা কম পেয়েছি। তারপরও দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়, একটু পরে দেখতে পারবেন পিছনে প্রচণ্ড পরিমাণ লোক এসেছে। তো এইটার দাম কিন্তু অনেক বেশি, তো দাম অনুযায়ী এটার টেস্ট কেমন সেটাই আজকে দেখব। দেখুন আমি যে আইসক্রিমটা নিয়েছি এইটার দাম হলো পঁচিশ রিয়াল পড়েছে, যা বাংলাটায় কিন্তু সাড়ে সাতশো টাকারও বেশি। আমি যখনই সৌদি আরবে এসেছি তখনই কিন্তু টিকটকের মধ্যে এবং ফেসবুকের মধ্যে বিভিন্ন রিলস আসতো আমার কাছে, যে হলো এই ভাইরাল এই আইসক্রিমটা। তো অনেক কষ্টে হলো বিভিন্ন রিলস দেখে হলো অ্যাড্রেসটা নিয়েছি এবং অ্যাড্রেস দেখে কিন্তু আমিও চলে আসলাম এই ভাইরাল আইসক্রিমটা খাওয়ার জন্য। তো যেটা আমি বুঝলাম এই আইসক্রিমটা ফুলই হলো একটা আপনার ফ্লাওয়ার উপরে ডিপেন্ড করে, মানে এখানে আপনাকে ফ্লাওয়ার দিয়ে বরণ করবে এবং হলো আইসক্রিমের মধ্যে ফ্লাওয়ার দিবে। দুইটা রকমের আইসক্রিম পাওয়া যায়, একটা হলো আপনারা কাপে নিতে পারবেন, আরেকটা হলো আপনারা কোণে নিতে পারবেন। যেটা কোণে ছিল সেটার দাম কিন্তু একটু কম ছিল এবং যেটা কাপে ছিল সেটার দাম ছিল হলো পঁচিশ রিয়াল, আর কোণেরটা ছিল হলো বিশ রিয়াল। তো আমার আগে হলো ছোট্ট একটা বাচ্চা ছিল, ও হলো নিয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে দেয়। তো আমার টোকেনটা নিয়ে নিল, এখন হলো আমাকে দিবে। আমি হলো এক হাত দিয়ে একটা ভিডিও করছিলাম, আরেক হাত দিয়ে আরেকটা রিলসের জন্য ভিডিও করছিলাম, যে কারণে এই ভিডিওটা একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো রিলসের ভিডিওটা আশা করি আরো সুন্দর হবে। এখানে বাংলা টাকার কিন্তু আটশো টাকা পড়ে যায় আমার আইসক্রিমটার দাম, এবং আইসক্রিমের পরিমাণ কিন্তু অনেক বেশি ছিল। দুইজন মানুষের পক্ষেও কিন্তু এই আইসক্রিমটা খাওয়া পসিবল হচ্ছিল না, মানে খেতে পারবেন কিন্তু অনেক টাইম লাগবে। তো ওরা হলো প্রথমে হলো আপনার উপর গোলাপ জল ছিটাবে, তারপর ফুল ছিটাবে, তারপর হলো একটা আইসক্রিম দেবে এবং আইসক্রিমের মধ্যে হলো একটা ফুল দিয়ে দিবে। এটাই হলো আইসক্রিমের বেশি ভাইব নেয় ওরা, আর হলো মানে হাইপটা বেশি বাড়ছে হলো এই কারণেই। আর যদি আইসক্রিমের টেস্টের কথা বলি তাহলে হলো মদিনার মধ্যে তিন রিয়াল বা হলো এক রিয়াল করে কিন্তু বিভিন্ন কোন আইসক্রিম পাওয়া যায়। তো ওই কোন আইসক্রিমের মধ্যে যেরকম টেস্ট থাকে এটাও কিন্তু সেই রকমই টেস্টি ছিল, কিন্তু পরিমাণটা অনেক বেশি ছিল। আর হলো এখানে আপনারা একদম প্রপারলি সুন্দর মতো ভিডিও করতে দিবে আপনাদের। ওরা এই আইসক্রিমটা তৈরি করেছে হলো ভিডিও করার জন্য, তো টেস্টটা তো আহামরি কিছু না, আইসক্রিমের মধ্যে একটা গোলাপ জলের একটা ফ্লেভার ছিল। যাই হোক ফাইনালি হলো আমি আমার আইসক্রিমটা পেয়ে গেলাম। এরপর হলো আমি আইসক্রিম খাওয়ার পর চলে গেলাম হলো মদিনার ভিতরে। তো মদিনার সামনে হলো এই ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই ভাইরাল একটা জায়গা এবং ঠিক এই জায়গাটার সামনেই কিন্তু এই আইসক্রিমের দোকানটা। আমি যদি একটু ডিটেলসে বলি তাহলে হলো মদিনার যে মেইন গেটটা বা হলো এই যে ক্লকটা দেখতে পাচ্ছেন এই গেটটা, আর গেট নাম্বার হলো তিনশো তেত্রিশ, তিনশো তেত্রিশ নাম্বার যে গেটটা সেটার সামনে কিন্তু অনেকগুলো ফুড কার্ট আছে। ফুড কার্টের মধ্যে কিন্তু বিভিন্ন দেশের ফুড কার্ট আছে।
সেই ফুডকার্টের মধ্যে কিন্তু একটা আইসক্রিমের এটা, আর যেই কোনো মানুষই হলো এটা চিনবে যদি বলেন মদিনার আশেপাশে যেই জায়গাটা কোথায়। তো যাই হোক, আইসক্রিম খাওয়া শেষ করে হলো এখন মদিনার ভিতরে যাচ্ছি। মদিনার ভিতরে যাই দুই রাকাত নফল নামাজ আদায় করব। মদিনার মধ্যে কিন্তু দিনে এবং রাতে কিন্তু দুই রকম সৌন্দর্য দেখা যায়। তো এখন হলো রাতের সৌন্দর্য দেখতে পাচ্ছেন কি সুন্দর, উপরে কিন্তু সে ছাতাগুলো খুলে দেওয়া হয়েছে হোয়াইট কালার, আর দেখতে খুবই মনোমুগ্ধকর লাগে।
মদিনার রওজা শরীফ আসার পর কিন্তু বেশি টাইম এখানে থাকতে পারিনি, যেহেতু কিন্তু রাতের সাড়ে এগারোটার দিকে আমার ফ্লাইট ছিল, আর এখন কিন্তু অলমোস্ট সাতটার মতো বেজে গিয়েছে। তাই তাড়াতাড়ি হলো এয়ারপোর্ট চলে যেতে হবে, কারণ এয়ারপোর্টে আরো বিভিন্ন প্রসেসিং আছে, সবগুলো কমপ্লিট করতে হবে।
হলো।
তো মদিনায় যেহেতু এসেছি ভাবলাম যে একটু জমজমের পানি খেয়ে যাই। তো এখানে কিন্তু কলের মধ্যে জমজমের পানি দেওয়া আছে। আর দেখুন এটা হলো একটা বাথরুমের যাওয়ার জন্য একটা এলিভেটর দেওয়া হয়েছে, কত ভালো একটা ব্যবস্থা করেছে এখানে।
এয়ারপোর্ট যাওয়ার সময় কিন্তু এই বিড়ালটার সাথে দেখা হয়ে গিয়েছিল আমার। যাই হোক, আজকে এ পর্যন্ত। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।